আমি শাকিব খানের সন্তানের মা হতে চাই। এখন সব নায়িকার ইন্টেনশন যদি এমন থাকে যে আমি শাকিব খানের সন্তানের মা হতে চাই, তাহলে শাকিব খান সাধারণভাবে বাংলাদেশের নায়িকাদের তো নিবে না। এখন বর্তমান সিচুয়েশন তাকিয়ে দেখেন, শাকিব খানের পাশে বাংলাদেশি নায়িকা নাই, কোথায়? সব কলকাতা থেকে আসছে। কেন? কারণ তাদের মধ্যে শাকিব খানের মা হওয়ার, বাচ্চার মা হওয়ার কোনো ইচ্ছা নেই। তো এইরকম সিচুয়েশনটা যতদিন শাকিব খানের বাচ্চার মা হওয়া থেকে যতদিন পর্যন্ত আমাদের তরুণীরা নিজেদেরকে বিরত রাখতে পারবে, ততদিন পর্যন্ত মানে হচ্ছে আমরা একটা ভালো নায়িকার নিতে পারি আর কি। তর্ক করছি না আমি, এটা ইন্টেনশনটা বলছি, আমাদের নায়িকা কেন নাই? আমাদের কি বাংলাদেশের মেয়েরা কি গ্ল্যামারাস না? বাংলাদেশের মেয়েরা তো আফ্রিকা থেকে আসে নাই, বা তাদের সাথে মানে কৃষ্ণাঙ্গ শ্বেতাঙ্গ কোনো মানে এরকম কোনো ব্যাপারও নাই, কিন্তু তারপরও কেন আমাদের বাংলাদেশি নায়িকা নাই? বিগ বাজেটের সিনেমা করেন শাকিব খান, কিন্তু বিগ বাজেটের সিনেমায় নায়িকা হয়ে আসে কোথায়? ভারত থেকে। কেন? কারণ তাদের মধ্যে শাকিব খানের বাচ্চার মা হওয়ার কোনো ইচ্ছে নেই।